আমাদের শোরুম জনি ক্রোকারিজের ম্যানেজার মারুফ, ওর গায়ে হলুদ ছিল। ও সেই ছোটোবেলায় আমাদের শোরুমে জয়েন করে, সেই ছোট থেকেই আমাদের শোরুমকে অনেক নিজের মনে করে দেখাশোনা করে আসছে। তো ওর গায়ে হলুদে গিয়ে ফাঁকা স্টেজ পেয়ে প্রথমে আমরা একটু আমাদের কাপল ছবি তুলছিলাম। তো যাই হোক, ছবি তোলার পর ওদের হলুদের অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। ওদের বাসার মুরব্বীরা দেওয়ার পরপরই আমরা হলুদ দেই। বড় ভাই ভাবি হিসাবে যথেষ্ট সম্মান করে, আমরাও ওকে স্নেহ করি। তো আসলে আমার এই তো ওদের হলুদের মাঝখানে আবার লক্ষ্য করলাম যে ছেলেপেলেরা নাচতেছে, তো বেশ ভালোই নাচতেছিল এবং সব দর্শকরাও খুব এনজয় করতেছিল। তাই একটু আমরাও দেখতে গেলাম, গিয়ে আমরাও এনজয় করছিলাম। তো আসলে হলুদের মজাই এগুলো, যে সবাই কাজিনরা নাচ গান করবে। তো যাই হোক, তারপর আবার একটু স্টেজের দিকে ফিরে গেলাম। সবাই এক কালারের পাঞ্জাবিও পরছে, এতে হলুদের ছবি টবিগুলোর পরিবেশ আরও সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড এই তো মারুফকে খুবই স্নেহ করে, এই যে আমার মেয়েও শাড়ি পরেছে। তো যাই হোক, এই যে সবাই একই কালারের পাঞ্জাবি পরে ফটো সেশন করতেছে, মজা করতেছে। তো যাই হোক, সব মিলে আমার দোকানের, আমাদের শোরুমের আরও দুইজন স্টাফ আছে, তো ওদেরকেও যথেষ্ট স্নেহ করে আমার জামাই। তো যাই হোক, এখানে আরও অনেক পরিচিত ভাই, কোম্পানির স্যার।